বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে বাচ্চাদের স্কুলে ছিল অনুষ্ঠান, তো এর আগেও হচ্ছে নাচের ভিডিও আমি দিয়েছিলাম কিছু কিছু। আজকে ছিল ওদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তো সেই জন্যই হচ্ছে স্কুলে আসা। তো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হচ্ছে অন্যান্য অনুষ্ঠান অন্যান্য ইয়েগুলো না হলেও নাচ গান এগুলা কিন্তু হয়। তো আজকে ওদেরকে নাচ দিতে হবে। তো যাই হোক, তো নিয়ে এলাম।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে এই যে দুনিয়া।
যাই হোক, ওদের হচ্ছে পুরোটা নাচ তো আর নাচটা পুরোই দিয়েছি, কিন্তু গান তো আর পুরোটা দেওয়া যাবে না। তো এই তো ওদেরকে এবার হচ্ছে পুরস্কার দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে কিছুটা দিয়ে দিয়েছিল, আর ওদেরকে বাইরে নিয়ে হচ্ছে সাংবাদিক ছবি উঠাচ্ছিল। জানি না ওরা ওনারা কেমন সাংবাদিক, ছোটোখাটো হয়তো কোনো পেজ টেজ আছে ওনাদের। তো এখানে হচ্ছে যারা অতিথি ছিল তারা কিছু বক্তব্য রাখছিল। তারপরেই তো যেমন খুশি তেমন সাজো, বর বউ চলে এলো।
কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ খুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন
তো এই তো ওদের অনুষ্ঠানগুলো শেষ হয়ে গেল। আর এই তো হচ্ছে মিষ্টি বউ, খুব সুন্দর লাগছিল, ছোট্ট মানুষ বউ সেজেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে হচ্ছে এই মেয়েটা নাচছিল। তো এভাবেই হচ্ছে প্রতিটা অনুষ্ঠানই শেষ হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে হচ্ছে এখানে যারা বৃত্তি পেয়েছে তাদেরকে দিচ্ছে। তো আমার মেয়েদের হচ্ছে ওয়ান ক্লাস ওয়ান থেকে বৃত্তি শুরু, তো আমার মেয়েদেরকেও হচ্ছে দেওয়া হবো এবার বৃত্তি। তো ওরা হচ্ছে ততটা চতুর না, তারপরও দেওয়াবো, দেখা যাক কি করে, অন্ততপক্ষে একটু সাহস হোক। আর আর এই তো হচ্ছে ওদের পুরস্কার। পরে হচ্ছে ওই প্লেট দুটো দিয়েছিল, প্লেট দুটো হচ্ছে আমরা না নিয়েই চলে এসেছিলাম। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যাতে ওরা এগিয়ে যেতে পারে সামনের দিকে। আর <clears throat> সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।